এটা আপনার ফিস চার লাখ চল্লিশ জানাচ্ছি বন্ধুরা আমরা আছি রাজধানীর গাবতলি গবাদি পশুর হাটে আজ মঙ্গলবার চার জুন দু হাজার চব্বিশ এরই মধ্যেই কিন্তু কোরবানি উপলক্ষে অনেক সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু আমাদের ব্যাপারী ভাইয়েরা এই গাবতলি হাটে নিয়ে আসা শুরু করেছে কোরবানির জন্য অনেকেই দেখছে দরদাম চলছে বেচা কেনা চলছে আজকে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলোর একটু দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমাদের শহীদুল ভাই এই গরুগুলো এনেছেন শহীদুল ভাই কত বছর তো না আপনার বয়স হয়নি গরু কতগুলো আছে ভাই গরু এখানে আছে বিশটা সব সব আমরা একটু ছোট ছোট করে জানিয়ে দিই প্রথম যে সুঠামদের এক লাল গরু দেখতেছি ভাই এটা কি গরু বলেন এটা ভাই সাহিওয়াল গরু সাহি এটা ওজন এটা ওজন ভাই তেরো মানস গোস্ত হিসাব করে ওজন মেরো মনের মত হবে আচ্ছা দাঁত দেখছেন কি আচ্ছা এগুলো অবশ্য দাঁত দেখা লাগে না কারণ দুই দাঁতের দাঁত চারটা আচ্ছা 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 বয়স হয়ে গেছে অনেক বড় গরু তো বলবেন এই যেটা বড় গরুটা আমরা দেখছি সব এটাই সবচেয়ে বড় নাকি হ্যাঁ এটা হলো সবচেয়ে বড় সবচেয়ে বড় দর্শক সবচেয়ে বড় গরুটা আমরা প্রথমে দেখাতে পাচ্ছি এটা কেমন কি চাচ্ছেন সদুল ভাই এটা চাচ্ছে না এটা চাইলে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ চাইতেছি হ্যাঁ এটা আমি তো যখন ভিডিও দিই ফিক্স দাম বলে দিই ফিক্স তাই হ্যাঁ এখন এর ভিতরের মধ্যে কোনো ক্রেতা আসে দুই পাঁচ হাজার টাকা সম্মান করার মতো তাছাড়া দামি বেশি আমার করতে পারবে না তাই হ্যাঁ আচ্ছা এটা ভালো লাগলো অনেক দর্শকরা বলেন অনেক ক্রেতারা বলেন ভাই এত দাম এত দামাদামি করে হয় না কঠিন তারা চান যে এক দামে গরু বেচা কেনা হয় দুই চার পাঁচ হাজার টাকা সেটা আলাদা বারো মাস বেশি বারো মাস এরকমই বেশি হয় তাই না আচ্ছা বলেন তো এটা কত কি চাওয়া এটা আপনার ফিজ চার লাখ চল্লিশ হাজার নিতে পারবে চার লাখ চল্লিশ চার আর একটু কমানো ভাই না এর ভেতরে কোনো কাস্টমার যদি আসে পাঁচ দশ হাজার টাকা সম্মান করা যাবে এটা এই এইস আচ্ছা আচ্ছা দর্শক দেখেন চার লক্ষ চল্লিশ হাজার বিশাল দেহধারী সুঠাম দেহের গরু ওকে এরপর পরেরটা কালোটা ভাই পরের এটা ভাই যদি

আলহামদুলিল্লাহ ভালোই তো লাগতেছে ভালো মানে একদম সেরকম পিটা গরু হ্যাঁ 2 লাখ 60 2 লাখ 60 আচ্ছা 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 এরপরে পাশেরটা চলে যাব একটা লাল গরু দেখেন দর্শক বেশ সুন্দর আরেকটু চাপ দেন তো ভাই আসলে কঠিন হয় এখানে একটা একটা করে বের করে দেখাতে পারলে গরু সুন্দর যে বোঝা যায় তারপরে যেহেতু হাটের বিষয়ে ওইভাবে দেখার সুযোগ নাই আমরা মোটামুটি চাপা চাপি করে আছে ওর মধ্যেই দেখায় যে তিরিং বিরিং করছে ভাই না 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 আচ্ছা যাক আসেন এদিকে আসেন এই তিরিং বিরিং গরুটা কেমন কি ভাই এটা এটা 260 এটা 260 এটা 260

মোটামুটি ভালোই তো করো এবং দামও মোটামুটি মনে রিজনেবলই আছে এখন পর্যন্ত তাই সামনে যদি না আর আরো ঈদের সময়ের ওই দুই চার দিন ওই সময়ের আসলে কিছু বলা যায় না ভাই সেটাই সত্য কথা যেটা দর্শক আমি আবারও আপনাদেরকে খোলাসা করি ঈদের লাস্টের তিন দিন ওই সময় কিন্তু বাজার অস্থির কখন কখনো বাড়বে কখনো কমবে তখন কিন্তু হিসাব মেলানো যাবে না ব্যাপারী ভাইয়েরা যদি দেখে যে কাস্টমার অনেক বেশি গরু কম তখন কি করবে দাম বাড়ায় দিবে এটাই নিয়ম এটাই নিয়ম আবার কোনো কারণে যদি কাস্টমার কম ওনাদের প্রচুর গরু তখন কি করবে দাম আবার কমে না বেস্তে তো হবেই কমে যাবে যার কারণে দুই ধরনের চিত্রই আছে আর দয়া করে অনেকেই বলেন যে ভাই কোন সময় গরুর দাম কম হবে এ ভাই এটা কি বলা যায় এই প্রশ্নের উত্তর কেউই দিতে পারবে না এটা কোনো সুযোগ নাই ঈদের বাজার অস্থির বাজার কখনো বাড়বে কখনো কমবে তো আর ঈদের গরুটা হচ্ছে কি যে তোক দিরে থাকা লাগবে বাজার চড়া এর মধ্যে অনেকে কম দামে কিনে ফেলে আবার বাজার খুব কি বলবো ঢিলা বা লুজ এর মধ্যেও দেখা যায় যে অনেকেই অনেক দাম দিয়ে গরু কিনে ফেলছে তাই না তো যাই হোক সেটা না আপনি দেখছেন মোটামুটি ভালো লাগছে তো ভাই না ওকে আসেন এটা গেল আড়াই লাখ ভাই ঠিক আছে তো দুই লাখ ষাট ও দুই লাখ ষাট আরে চোখের সামনে দশ হাজার দশ হাজার কমিয়ে ফেলছি আমি আপনার কিভাবে মনে থাকলো আমার তো ছিল আমি আমার জিনিসটা আমার মনে থাকবেই কথার বোঝার না আমার তো আর জিনিসটা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এই যে গরু দেখাচ্ছি ভাই দেখছে দুই লাখ পঞ্চাশ এটা এটা কেমন কি ভাই একটু এটাও আপনার এই তিনোটা গরু সেম গরু তো হ্যাঁ তিনোটা একই দাম দুই লাখ ষাট করে না এটা একটু কমান ভাই না গরু এটা ভালো গরু ভালো গরু হ্যাঁ এটা ভালো গরু আচ্ছা ভালো গরু আচ্ছা আপনি আচ্ছা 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 তাহলে এটাও

বাড়তেছে দিন যাচ্ছে সবাই নিয়ে আসতেছে এই আর কি বাজার গতকাল বা আজকে এলেন বা ওনারা চাচ্ছে এই যে গরুগুলো চাচ্ছে কি মনে হচ্ছে আপনাদের কাছে আহ দাম বেশি

যে আমরা নেই মার্কেট থেকে আসছি একটা ছোট্ট বাবু চলে এসেছে বাবা একটু সামনে আসবে কি নাম বাবা ইয়া জাইনাব কোথা থেকে আসছো ইয়া আজিমপুর নিউ পল্টন দেখতে জি ভয় লাগে না ভয় লাগে লাগে একটু একটু লাগে না জি কেমন দেখছো ভালো ভালো বাহ ভিডিও দেখো দেখি ও ভিডিও দেখে দেখে হাঁটে চলে এসেছে না বাবা বড় হও বাবা ভালো থেকো তোমার জন্য দোয়া করছি আমাদের জন্য দোয়া রেখো হ্যাঁ বাবা জি সত্যি আমের যে গাবতুলি হাটে সেটা কিন্তু বোঝা যাচ্ছে এই যে বাচ্চারা সবাই মোটামুটি আসছে দেখছে কারো গরু হচ্ছে কারো হচ্ছে না হয়তোবা পরে হবে দুই লাখ তিরিশ দুই লাখ তিরিশ এর পরে একটু পিছনে চলে যায় এটা বলেন এটা

এরপরে পিছনে চলে যায় একটু দেখে আচ্ছা এরপরে এই যে সুঠাম আর একটি লম্বা গরু দেখতেছি ভাই ওনা বলা যাবে না দাম বলার পরে বলতে হবে দাম আগে যদি বলি সুঠাম দেহ আপনার দামও সুঠাম দেহ আচ্ছা আচ্ছা দেখ খুব সুন্দর একটা গরু এটা কেমন কি বলেন এটা ভাই দুই লাখ বিশ হাজার হলে বেসা যায় দুই লাখ বিশ লাখ বিশ দুই লক্ষ বিশ মাসাল্লাহ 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 ওকে এরপরে এটা কি দুই দাম বলা যায় ভাই

চওড়াতে মোটা যার কারণে কম বেশি আপনার আমার চোখেই হচ্ছে না আপনারা দুই একদিন এসে কি করবেন এই গরু বোঝা হচ্ছে না খুব মুশকিল কারণ দেখতে তো এখন বললে তারপরে ভালো করে খেয়াল করলে বোঝা যাচ্ছে স্যার বোঝা যায় না ওকে এরপরে পাশের এটা তো একটু যাই এটা কেমন কি পাশের এটা ভাই একশো সত্তর হলে বেঁচা যাবে এক সত্তর একটু ওদিকে ধাক্কা দেন আবার একটু গরুটা দেখে নেই দর্শক দেখেন যে এই গরুটি এক লক্ষ সত্তর হাজারের

আচ্ছা আচ্ছা খুব খুশি হলাম ভাই সুন্দর সুন্দর গরু গুলো দেখলাম আপনার নাম্বারটা একটু জানি দেন কারো গরুটা উঠাই দাও করতে ও ওই আছে আরো হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই এই পাশেও আছে আমরা একটু এই পাশে গুলো একটু দেখানোর চেষ্টা করি যে ওদিক থেকে একটু দেখা যে পাশে যে গরুটা দেখছি এটা একটু ছোট সাইজ গরু আসলে দেখাতে থাকি আপনার একটা ধারণা নিতে থাকেন এখন গরুর বাজারটা কেমন চাচ্ছে ওটা বলেন এটা কত কি

তারা আরো জায়গায় ঘুরবে ঘোরার পরে চিন্তা ভাবনা করে নেবে একটু চেষ্টা করবেন কমিয়ে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা ঠিক আছে নেই সম্মান পাইবো সময় নিলাম ওকে ভাই বিদায় নেই ভালো থাকবেন ওকে বিদায় নেই দর্শক শেষ করছে ইনশাল্লাহ আবার দেখা হবে আবার নতুন নতুন গরু চলে আসবে কে কেমন চাচ্ছে সবাই মিলে বলি আল্লাহ হবে